আমরা ডার্ড কম্পোজিট টেক্সটাইল লিমিটেডের আমরা শ্রমিক। আমরা দীর্ঘ আঠারো মাস যাবৎ আমরা শ্রম ভবন আসতেছি। তো আমরা মিটিং করছি, এর ভিতরে মিটিং বারবার আমাদের সাথে মিটিং করছে। মিটিং করার পরে নুন্নু জাহান সুফিয়া ছিল, উনি আমরা যখন শ্রম ভবনে আসছিলাম আমাদেরকে বলছিল যে আপনারা শ্রম ভবন আসছেন, আপনাদের দাবি আদায় হবে। এটা হলো দুই হাজার তেইশ সালে। তো আমরা বলছি যে কি করতে হবে, কম আপনাদের একটা কাজ করতে হবে। যে কি করতে হবে, আপনাদের নৌকা মার্কায় ভোট দিতে হবে, আপনাদের দাবি আদায় হবে। এটা নুন্নু জাহান সুফিয়া বলছিল। বলার পরে আমাদের শ্রমিকেরা যারা আসছিল, আমাদের কিছু মেয়ে ছিল, ওনারা ওনার পায়ে ধরে কান্নাকাটি করছিল। যখন কান্নাকাটি করে, উনি যখন পায়ে ধরে, উনি কাপড় ধরে ঝাড়া দেয়, যেন উনি শরীরে ময়লা বইরা গেছে, শ্রমিকের ময়লা বইরা গেছে। পরে আমাদের সাথে একটা চুক্তি হয় তিন মাসের, তিন মাসের ভিতরে মালিক সমস্ত টাকা আমাদেরকে পরিশোধ করবে। তখন আমরা এই চুক্তি অনুযায়ী আমরা চলে যাই। চলে যাওয়ার পরে কিছুদিন পরে আবার একটা নোটিশ দেয়। এই নোটিশে লেখা থাকে ছয় মাসের চুক্তি, ছয় মাসে কিস্তিতে পরিশোধ করবে। পাঁচ কিস্তি দেওয়ার পরে ছয় মাসে আমাদের সমস্ত টাকা পরিশোধ করবেন। কিন্তু উনি ছয় মাসের ভিতরে চারটে কিস্তি দেয় আমাদেরকে, দিয়ে দুইটা কিস্তি বন্ধ করে দেয়। দেওয়ার পরে আমরা আবার শ্রম ভবনে আসি। এইভাবে আসতে থাকি, আসার পরে সর্বলাস্ট আমরা আসি হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালে শ্রম ভবনে আসা আমরা সবুজ স্যারের সাথে একটা মিটিং করি। শ্রম ভবন আসে জায়গা থেকে একটা সময় দেয়, তখন আমরা আসি শ্রম ভবনে। আসার পরে সচিবালয়ে আমরা সচিব স্যারের সাথে, এই সবুজ স্যারের সাথে আমরা কথা বলি। সবুজ স্যার আমাদেরকে বলছে যে আপনাদের দাবি আদায় হবে, আপনাদের টাকা যদি মালিক না দেয় আমি দিব, সরকার দিবে। এই কথা সবুজ স্যারে বলে। বলার পরে বলছে আপনারা কোথাও আন্দোলন করতে পারবেন না, রাস্তাঘাটে যেতে পারবেন না, আপনাদের সমস্ত টাকা আমি পরিশোধ করবো। আপনারা টাকা কোথায় থেকে নেবেন, শ্রম ভবন থেকে নেবেন না মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নেবেন? আমরা বলছি স্যার আমরা শ্রম ভবন থেকে নেব। বলতে হ্যান্ড ক্যাশ নিবেন? আমরা বলছি হ্যাঁ হ্যান্ড ক্যাশ নিব। হয় ঠিক আছে, এক মাসের ভিতরে আপনারা টাকা পাবেন। তখন আমরা চলে যাই। বলছে আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন, কাউকে উস্কানি দিতে পারবেন না। আমরা বলছি দিব না, আমরা এইরকম আমরা প্রতিশ্রুতি দিয়ে গেছি। দেওয়ার পরে এক মাস, দুই মাস, তিন মাস পরে সরকার থেকে তেরো কোটি টাকা পাস হয়। তেরো কোটি টাকা পাস হওয়ার পরে তিন মাস পরে আমাদের শ্রমিকের মাধ্যমে আবার আন্দোলন করি আমরা। করার পরে আমাদের শ্রমিকের মাধ্যমে মাত্র তিন কোটি টাকা দেয় এক ধাপে। দেওয়ার পরে আবার বন্ধ করে দেয় টাকা। আবার কিছুদিন পরে আমরা এটা আন্দোলন শুরু করি, আবার দুই কোটি টাকা দেয়। এইভাবে এই পর্যন্ত আমাদেরকে দশ কোটি টাকা দিচ্ছে। এখন পর্যন্ত মালিকের কাছে তিন কোটি টাকা আছে। আর আমাদের টাকার অ্যামাউন্ট ছিল সাতাশ কোটি। সাতাশ কোটি থেকে সরকার লোন দিছিল তেরো কোটি। তো ওই তেরো কোটি টাকাও আমরা এখন পর্যন্ত পাই নাই। আর আজকে আমরা আসছি আমাদের সমস্ত দাবি নিয়ে। আমাদের যা টাকা পয়সা আছে এখনো বাকি আছে আপনার চোদ্দ কোটি টাকা, আর তেরো কোটি টাকার বাকি আছে তিন কোটি টাকা। এই টাকা আমাদের সমস্ত টাকা আমাদেরকে একবারে পরিশোধ করতে হবে। যতদিন পর্যন্ত আমাদের টাকা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত আমরা শ্রম ভবনে থাকবো। আমাদের দাবি আদায় করে তারপরে আমরা যাব। তারপরে আমরা যখন রাস্তা দিয়ে আসি, দুই হাজার তেইশ সালে ফ্যাক্টরি বন্ধ হয়। একজন ইন্ডাস্ট্রি পুলিশ আছে, যার ছবি আমার কাছে আছে। আমি এটা সচিবালয় সচিব স্যারকে এবং আমি শ্রম উপদেষ্টা স্যারকে আমি দেখাবো। উনি একজন আওয়ামী লীগের লোক ছিলেন, কারণ দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন উনি আমরা রাত্রে আমাদেরকে শ্রম ভবন থেকে বলছে আপনারা গাড়ি আটকাবেন, আপনারা ভাঙচুর করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে ফ্যাক্টরির সামনে থাকবেন। সেদিন আমরা ছিলাম, তখন সন্ধ্যার সময় তারা আসে, এসে আমাদেরকে দেখা যায়। তখন আপনার রাত্রে যখন দুইটা তিনটা বাজে আমরা হালকা পাতলা খিচুড়ি রুটি ওই জায়গায় খাইতেছি ফ্যাক্টরির সামনে বসে থাইয়া। তখন উনি যায় কিছু শিল্প পুলিশ নিয়ে যায় আমাদেরকে লাঠি চার্জ করে। আমরা যে খাবার খাইতেছি এটাও আমাদেরকে খাইতে দেয় নাই। লাঠি চার্জ করে এক ঘন্টাও না, মাত্র পাঁচ মিনিটের ভিতরে ফ্যাক্টরি থেকে ষাট পঁয়ষট্টিটা কভার ভ্যান বের করে নিয়ে যায় আমাদেরকে লাঠি চার্জ করে। তখন আমরা যখন মোবাইল বের করে ভিডিও করব, আমাদের মোবাইল কেড়ে নেয়। উনি আজকে আমরা শ্রম ভবনে আসবো, আমরা বলছি স্যার আমরা শ্রম ভবন যাব, আমরা রাস্তা অবরোধ করতে আসি নাই। যদি রাস্তা অবরোধ করতাম, আমরা আঠারো মাস যাবত আমরা কর্মসূচি পালন করতেছি, তাহলে আমরা রাস্তা অবরোধ করতাম। স্যার আমরা শ্রম ভবন যাবো এটা সবাই জানে। এবং কি গাজীপুর কলকারখানা অধিদপ্তরের ডিআইজি বেলাল স্যার, উনিও বিস্তারিত জানে, উনি আমাদের ছিলেন এবং বেলাল স্যার আমাদেরকে কিছু নাম্বার দিতে, ওনাকে যখন আমরা যোগাযোগ করতে চাইতাম উনি কল রিসিভ করতো না। কিন্তু ঢাকার কলকারখানা অধিদপ্তরের যে আলাল সালাউদ্দিন স্যার ছিল, কলকারখানা অধিদপ্তরের ডিআইজি সালাউদ্দিন স্যার, ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি খুব ভালো মানুষ। ওনাকে আমি কয়েকবার ফোন দিছি, দিলে আমাকে এক কথাই বলছে যে দেখেন ভাই, আমি তো আপনাদের গাজীপুর নিয়ে কাজ করি না, আপনাদের গাজীপুর নিয়ে কাজ করে হচ্ছে বেলাল সাহেব, ওনার সাথে আপনি কথা বলেন। উনি মাঝে মাঝে আমাকে খুব সুন্দর সাজেশন দিত এবং বলতো আপনাদের মালিক ভালো না, আপনাদের মালিক ভালো না, আর আপনাদের ওই মা গাজীপুর নিয়ে আমি কাজ করি না। তো উনি আমাদেরকে ভালো কিছু মানে কথা বলতো, আমাদেরকে খুব বুঝাইতো। তো উনি শ্রম ভবনেও ছিল কয়েকটা মিটিং এ। পরে এই ইন্ডাস্ট্রি পুলিশ আজকে আমরা আসতেছি, আসার সময় ওই ইন্ডাস্ট্রি পুলিশ বলে আপনারা যেতে পারবেন না। আমরা বলছি কেন স্যার যেতে পারবো না, আমরা তো আন্দোলন করতেছি না। বলে বেশি কথা বলবেন না, আমরা যদি চাই আপনারা এখানে পাঁচ মিনিটও টিকতে পারবেন না, রাস্তার সাইডেও পাঁচ মিনিট দাঁড়াতে পারবেন না। আশ্চর্য হয়ে গেলাম, ওনার তো সন্ত্রাস না, উনি সন্ত্রাসের মতো আচরণ করলো। কারণ উনি চাইছিল আমরা ওই জায়গায় রাস্তায় একটা গন্ডগোল সৃষ্টি করি, মানে দেশের ভাবমূর্তি নষ্ট করি। তাই ওই ইন্ডাস্ট্রি পুলিশের ছবি আছে, আমরা শ্রম উপদেষ্টা স্যারকে দেখাবো। আমাদেরকে যখন লাঠি চার্জ করছিল দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে, উনি ওই জায়গায় আমাদের উপরে লাঠি চার্জ করে। উনার ছবি, উনাকে আমরা সবাই চিনি, আমাদের শুধু শ্রমিক না, বাঘের বাজার কয়েকটা ফ্যাক্টরিতেও উনি যায়, উনি গিয়ে আন্দোলন তো কমায় না, উনি আরো আন্দোলন বাড়িয়ে দেয়। যেমন আগুনে তেল দিলে ধাউ ধাউ করে জ্বলে উঠে, তিনি এমনই কাজ করে যাতে আগুনে যখন তেল ঢেলে দিয়েছে উনি এরকম কথা বলে, উস্কানিমূলক কথা বলে, যাতে শ্রমিকেরা আরো উত্তাল হয়ে যায়। তাই আমি এই কালকে যদি আমি চেষ্টা করব শ্রম উপদেষ্টা স্যারের সাথে যদি আমার দেখা হয়, যেভাবেই হোক আমরা আন্দোলনের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে আমি শ্রম উপদেষ্টা স্যারকে আমি ওনার ছবিগুলি দেখাবো, যাতে শ্রম উপদেষ্টা স্যার এগুলি তদন্ত করে যেন সঠিক একটা সিদ্ধান্ত নেয় এবং সঠিক একটা বিচার করে। উনি কেন আমাদেরকে এরকম কথা বলবে? আমরা বলছি স্যার আমরা শ্রম ভবন যাব, আমরা গাড়ি ভাড়া করেছি, আমরা এখানে আন্দোলন করব না, আমরা শ্রম ভবন মিটিং করব। আমরা আরো দীর্ঘ আঠারো বার গিয়েছি, এবারও আমরা এইভাবেই যাব। বলতেছে আপনি যেতে পারবেন না। তাহলে উনি অবশ্যই মালিকের কাছ থেকে টাকা খেয়েছে। উনি বলতেছে আমাদের নির্দেশনা আছে, উপর মহল থেকে আপনারা যেতে পারবেন না। কেন? আমি আশ্চর্য হয়ে গেলাম। আমরা গার্মেন্টস শ্রমিক, আমাদেরকে এরকম উপর মহল থেকে নির্দেশনা কেন দিবে? তাহলে আমাদের দাবি দাবা মেনে নিক, আমাদের টাকা পয়সা দিয়ে দিলে তো আর আমরা আসি না। কিন্তু উনি বলছে আপনারা যেতে পারবেন না, আপনারা যদি যান, যদি আমার কথা না শুনেন আপনারা এই জায়গায় পাঁচ মিনিটও টিকতে পারবেন না। আমরা পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা হেঁটে আসি, হেঁটে আসে আমরা ছোট ছোট গাড়ি যাত্রীর মতে নিয়ে আসি, নিজের পকেটে টাকা বিশ টাকা তিরিশ টাকাতে চৌরাস্তা আসি, চৌরাস্তা থেকে আবার গাড়ি নেই। এইভাবে আমরা এখানে আসতে আসতে আজকে দুপুর হয়ে যায়, না হয় আমরা আরো সকালবেলা আসতাম। তাহলে আমি শ্রম উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, আমি ওনার ছবি ওনাকে দেখাবো, যেভাবেই হোক আমি ওনার কাছে পৌঁছাবো। গাজীপুর কলকারখানা অধিদপ্তরের যে আমাদের ইন্ডাস্ট্রি পুলিশ আছে, ওই ইন্ডাস্ট্রি পুলিশ যে দায়িত্ব পালন করে, আমি ওনার ছবি ওনার কাছে যেভাবেই হোক পৌঁছাবো। পৌঁছানোর পরে উনি তদন্ত করে যেন ওনার সঠিক বিচার করে। আর আমি নিশ্চিত গ্যারেন্টি দিয়ে বলতে পারি, উনি আওয়ামী লীগের সাথে দুই হাজার তেইশ সালে কাজ করেছেন, আমি ছিলাম। দুই হাজার তেইশ সাল থেকে প্রত্যেকটি ফ্যাক্টরির গেটে উনি যায়, উনি যাওয়ার পরে মালিকদের সাথে উনি হাত মিলায়, মিলানোর পরে আমাদের শ্রমিকদেরকে উনি উস্কায়া দেয়। উনি শ্রমিকদেরকে একটা কথা বলবে সুন্দরভাবে বুঝিয়ে শান্তশিষ্ট থাকার জন্য, উনি এরকমটা বলে না। উনি উস্কানিমূলক কথা বলে, উস্কানিমূলক কথা বলে আরো দেশের ভাবমূর্তি উনি নষ্ট করে দেয়। তাই আমি উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, স্যার যেন উনার তদন্ত নিয়ে সঠিক বিচার করেন। কারণ উনার ছবি আমি যেভাবেই হোক পৌঁছাবো। আমি ওনার ছবি তুলেছি, ওনার ভিডিও করেছি, ওনার সাথে কথা বলেছি। আমরা শান্তিপূর্ণভাবে আসতেছি, কোনো কর্মসূচিও আমরা গাজীপুরে পালন করি নাই। উনি কেন বলবে যে আপনারা পাঁচ মিনিটেও টিকতে পারবেন না? আমি চাইলে, উনি চাইলে আমি টিকতে পারবো না, উনি কিসের গরম দেখালো? আমি এইটাই শ্রম উপদেষ্টা স্যারের কাছে জানতে চাই। কারণ গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান, আজকে দামি গাড়ি দামি বাড়িতে যারা যারা চড়েন, কারণ এইটা টাকা কোথায় থেকে আসে? ডলার আমরা নিয়ে আসি, বিদেশ থেকে একটি গাড়ি নিয়ে আসলে ডলার দিয়ে নিয়ে আসতে হয়, এই ডলার নিয়ে আসে গার্মেন্টস শ্রমিক। তাই আমি বেশি কিছু আর বলতে চাই না, আমি এই বলে আমার কথা শেষ করছি। শ্রম, আমার নাম মোহাম্মদ হবি মিয়া, আমি গাজীপুর ডার্ড কম্পোজিট টেক্সটাইলের একজন সাধারণ শ্রমিক, আমি কাটিং সেকশনের একজন কাঠারম্যান। আমার নাম মোহাম্মদ হবি মিয়া। আমি শ্রম উপদেষ্টা স্যারের এই কথাটাই আমি বলবো, স্যার যেন গাজীপুর যে দায়িত্বে আছেন ইন্ডাস্ট্রি পুলিশ, যে আজকে আমাদের সাথে অন্যায় অত্যাচার করেছেন দুই হাজার তেইশ সাল থেকে, ওনার যেন সঠিক তদন্ত নিয়ে উনি যেন বিচার করেন। এবং যদি ওনার সঠিক তদন্ত নেওয়া হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ওনার সাথে এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন ওনার সাথে আওয়ামী লীগের লোকের হয়ে এখনো বর্তমানে কাজ করতেছে।
অনেকগুলো লোক ধরে নিয়ে মারছেও, অনেকগুলো লোক।
আমাদের ডার্ড গ্রুপের যে বর্তমানে আমাদের যে নেতা যে নেতৃত্ব দিতেছেন শফিকুল, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে মালিক। ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়েছে এই মামলা প্রত্যাহার করতে হবে, এই বলে আমার কথা শেষ করছি। মালিকের নাম নাবিল দৌলা, আর মালিকের যে প্রথম মালিক ছিল উনির নাম হচ্ছে নাবিদুদ্দৌলা, আর ছেলের নাম হচ্ছে নাবিল দৌলা। উনি বর্তমানে বিদেশ আছেন এবং এই ফ্যাক্টরি পাঁচটা ফ্যাক্টরি যে নিয়ন্ত্রণ করে উনির নাম হচ্ছে এই ফয়েজ, উনি বর্তমানে বাংলাদেশেই আছে। আর ওনাকে গ্রেপ্তার করার দাবি জানাইছি আমরা, ওই জায়গায়ও জানাইছি ওনাকে যেন খুব দ্রুত গ্রেপ্তার করেন। উনি পাঁচটা ফ্যাক্টরির দায়িত্বে আছেন, উনি বাংলাদেশেই আছেন এবং মালিকের মেয়েও বাংলাদেশেই আছেন। শুধু মালিক আমাদের টাকা পয়সা মাইরা পলায়া চলে গেছে। আমরা শ্রমিকের বেতন থেকে প্রতি মাসে পাঁচশো করে টাকা কেটে নেওয়া হতো। আমাদেরকে বলছে যে আপনারা যদি বাহিরে কোনো ব্যাংক করেন বাহিরে মেরে দিতে পারে। এই স্যারের লোক দিয়ে আমাদেরকে বলাইছে যে বাহিরের লোকে মেরে দিবে, আপনারা ফ্যাক্টরির ভিতরে করেন, আপনারা যদি সাত বছর এই আমার এই জায়গায় টাকা জমা রাখেন আমরা সেভেন্টি পার্সেন্ট দিব, দশ বছর হইলে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব। এইভাবে বলে আমাদের বেতন থেকে টাকা কাটিয়ে নেওয়া হয়েছে। এই টাকা সহ আমাদেরকে মেরে দিয়েছে। এই টাকাও আমরা শ্রমিকেরা এখন পর্যন্ত একটা টাকাও পাই নাই, যেটা প্রফিটের ফান্ড নামে পরিচিত ছিল ডাট গ্রুপে। তা আমাদের সমস্ত পাওনা যেন পরিশোধ করে, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এটা ফান্ড দশ বছর চলেছে, কেউ টাকা নিয়েছিল আর কিছু মানুষের টাকা নেয়নি। আমাদের এখনো প্রায় পনেরোশো লোক আছে যাদের ফান্ড আছে। এক একজনের চাকরির বয়স দশ বছর, পনেরো বছর আছে, কিন্তু ফান্ডের বয়স দশ বছর। প্রত্যেকটি শ্রমিকের এই ফান্ডের বয়স সমান, কারণ ফান্ড যখন করে হ্যাঁ প্রতি মাসে পাঁচশো করে, শুধু শ্রমিকদের পাঁচশো করে রাখতো, স্টাফদের পনেরোশো করে রাখতো, আর শ্রমিকদের পাঁচশো করে রাখতো। এই সমস্ত টাকা মালিকের কাছে, এই সমস্ত টাকা মালিক আত্মসাৎ করেছেন। তাই আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Audio Jungle.